বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু একেবারে দমন, বরবাদ ও তাবাহ হয়ে যাবে, শত্রু ছাই ও ক্ষার হয়ে যাবে। এটি খুবই গুরুত্বপূর্ণ, শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে ক্ষতি করার জন্য কারো সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। হিংসা বিদ্বেষে বা সন্দেহমূলক এই আমলটি করবেন না। শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পেলে তাকে যদি কোনোভাবেই শত্রুতার পথ থেকে সরানো না যায়, সেক্ষেত্রে আমলটি করবেন, ইনশাআল্লাহ শত্রু চিরতরে দমন, বরবাদ ও তাবাহ হয়ে যাবে। এটি খুবই পরীক্ষিত এবং কার্যকর একটি আমল। কিভাবে এই আমলটি করবেন তার নিয়ম এখন বলে দিচ্ছি। প্রথমে পাক পবিত্র হয়ে নেবেন এবং শত্রু দমনের জন্য নিয়ত করবেন। জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন এবং দরুদে ইব্রাহিম পাঠ করবেন। জানা না থাকলে যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন এবং স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন। এই আমলটি নেওয়া হয়েছে আমাদের Jabale Nur থেকে প্রকাশিত শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড এই কিতাব থেকে। এই কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এই নকশাটি লেখার জন্য সাদা কাগজে কালো কালি ব্যবহার করবেন। আর এটি লেখার সময় অবশ্যই শত্রুর চেহারা কল্পনা করবেন, শত্রু কেমন ছিল, শত্রু কি ক্ষতি করছে, এরকম কল্পনা করে নেবেন। লেখার সময় মুখে নিম পাতা রাখবেন এবং এটি সুন্দর করে লিখবেন। নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন। আর শত্রু যদি মহিলা হয় তাহলে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। এটি লেখার পর শত্রু যে রাস্তা দিয়ে চলাচল করে, শত্রু যে পথে আসা যাওয়া করে, সেখানে পুঁতে দেবেন। ইনশাল্লাহ শত্রু বরবাদ হতে শুরু করবে। যখনই তাকে দেখবেন, অর্থাৎ যখনই শত্রুর দিকে তাকাবেন, দেখবেন সে অত্যন্ত পেরেশান হয়ে আছে, অত্যন্ত দুঃখী হয়ে আছে, তার দুঃখের যেন শেষ নেই।
এটি শত্রুকে পেরেশান করার জন্য, তাবাহি বরবাদ করার জন্য খুবই শক্তিশালী একটি আমল। তবে অসৎ উদ্দেশ্যে নাজায়েজভাবে কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি কখনোই করবেন না। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।